আসসালামু আলাইকুম। আমি এসেছি সৈয়দবাড়ি বাগানে, আর এর সাথে হচ্ছে আমাদের খেজুর বাগান। আর এই বাগানটা যিনি করেছেন তিনি আমারই চাচা, অনেক শখের একটি বাগান। এখানে ফল গাছ এবং প্রচুর পরিমাণে ঔষধি গাছও রয়েছে অনেক। তো বিশেষ করে এখানে হয়েছে লিচু, আম। আমাদের স্ক্রিনে যেই গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি লিচু গাছ। আর এই লিচু গাছে প্রচুর পরিমাণে ফুল বা মুকুল আসছে। আর এখানে বেশ কিছু এই লিচু গাছ রয়েছে, আপনাদেরকে আমি দেখাবো। আর এখানে একটি লঙ্গান গাছ রয়েছে, সেইটাতেও ভালো ফুল আসছে। আর এটা হচ্ছে আম গাছ, এই বছর ভালো আমের মুকুল আসছে। এখানে দুইটি লিচু গাছ। এই লিচুর ফুলগুলো এখনো ফুটেনি। এখানে বেশ কিছু লিচু ফুল এই ফুটেছে। এগুলো আমরা সাধারণত এগুলোর মুকুলই বলে থাকি বা ফুল নামে অনেকে চিনি। তো প্রচুর পরিমাণে ফুল আসছে। আর আসারও বেশ কিছু কিছু কারণ রয়েছে। আল্লাহর অশেষ রহমতে এখানে বেশ কিছু কীটনাশক স্প্রে করা হয়েছে, সেই জন্য এই লিচুর মুকুল, আমের মুকুলগুলো ভালো হয়েছে অতি যত্নে। আর এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি লঙ্গান গাছ। আমরা সাধারণত অনেকে লঙ্গান পছন্দ করি। এটা হচ্ছে লঙ্গানের ফুল, এটা হচ্ছে থাই লঙ্গান। আর এই গাছটি হচ্ছে 12 মাসি আম। এটার আমগুলো অনেক বড় এবং সুস্বাদু হয়।
এটা হচ্ছে লিচু গাছ, আর এটা জাত হচ্ছে চায়না 3, অনেক বড় সাইজের। আর এটাতে একটু ফুল কম আসছে, আরও বের হতে পারে বা আসতে পারে। আর এই বাগানটি হচ্ছে যে এই আম, লিচু আর বিভিন্ন প্রকারের ফলজ গাছ দিয়েই ভরপুর। আর এখানে বিশেষ করে আমাদের একটি বাগান রয়েছে, সেটি হচ্ছে সৈয়দ বাড়ী খেজুর বাগান ও নার্সারি, শুধু খেজুরের চারাই। আর আপনারা যদি ভিজিট করতে আসেন বা দেখতে আসেন তো আমাদের এই বাগানটা থেকে অবশ্যই ভালো লাগবে। এখানে অনেক ফল গাছ ছিল বিভিন্ন প্রকারের, সেই ফলগুলো এই সিজন না থাকার কারণে অনেক ফলও নেই। তো এই সিজন হচ্ছে আম, লিচু আর হচ্ছে খেজুর বাগান ভিজিট করতে পারবেন। আর এটা হচ্ছে যে মালটা গাছ, এটা হচ্ছে 12 মাসি মালটা। এখানে গাছে এখনো মালটা আছে, এই যে বড় সাইজের মালটা। এখানে প্রচুর পরিমাণে ফুল আসছে। এটা হচ্ছে সবুজ মালটা। এটা হচ্ছে আমের মুকুল।